ব্যারিস্টার সুমনরে যে চিনছে না অহনো হ্যাঁ মারপেট হয়ে আছে। ব্যারিস্টার সুমন গতকাল তিন তারিখে ব্যারিস্টার সুমনের এমপির গণসংবর্ধনা ছিল। এই গণসংবর্ধনা অনুষ্ঠানে ব্যারিস্টার সুমন যেটা করছে, এই কথা শুনলে আপনার চোখ কপালের মধ্যে উঠে যাবো গা। ভাই বোন বন্ধুরা, ফেসবুকে আসুন নিয়ানেরা তাকলে দেলাইন লারা চিনি সারা লয়েছি বাসা কথা কমু বন বেড়ার হাসা কথা। হাসা কথাটা হইল গিয়া, ব্যারিস্টার সুমনটা লিয়ে অত মাতামাতির কি আছে, ব্যারিস্টার সুমনটা লিয়ে অত রাগারাগির কি আছে, অত ফুস দেওয়ার কি আছে? ব্যারিস্টার সুমনটা তোমরা চিনো, ব্যারিস্টার সুমনটা যে চিনছে না অহনো হ্যাঁ মারপেট হয়ে আছে। ব্যারিস্টার সুমন গতকাল তিন তারিখে ব্যারিস্টার সুমনের এমপির গণসংবর্ধনা ছিল। এই গণসংবর্ধনা অনুষ্ঠানে ব্যারিস্টার সুমন যেটা করছে, এই কথা শুনলে আপনার চোখ কপালের মধ্যে উঠে যাবো গা। বিশ্বাস হইতাছে না? জানি আমার কথা বিশ্বাস হইতো না। ব্যারিস্টার সুমন ভাই কি করছে, নিজে এমপি ব্যারিস্টার সুমন ভাই স্টেজে না বইয়া এই দর্শকের সাথে বইছে গান শুনবার লাগিয়া। চিন্তা আপনি চিন্তা করবেন, চিন্তা করেন, একটা মানুষ এমপি মানুষ, সে থাকবো চেয়ারের মধ্যে বৈশা অথবা ভিআইপি পার্সনে থাকবো। এমপি মানে ভিআইপি। কিন্তু সুমন ভাই, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু মাথার মধ্যে এটাই নাই। ব্যারিস্টার সুমন ভাই যে এমপি, ব্যারিস্টার সুমন ভাইয়ের মাথার মধ্যে কিন্তু ঢুকছেও না ব্যারিস্টার সুমন ভাই যে এমপি। হ্যাঁ, ব্যারিস্টার সুমন ভাই যায় দর্শকের সাথে যায় গান শুনে। এই কাহিনীটা দেখা সুমন ভাইয়ের প্রতি আরো ভালোবাসা বাইরে গেছে গা, আরো মায়া বাইরে গেছে গা। মনটা কইতেছে যায় ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে যায় দেখা করি। ব্যারিস্টার সুমন ভাই তো সেই ভাই যে ভাই দর্শকের সাথে, মানুষের সাথে, আমজনতার সাথে বৈশা বৈশা গান শুনে। ব্যারিস্টার সুমন ভাই তো সেই ভাই যে ভাই ময়লা পানির মধ্যে নাই নিজে নামে নাইমা ময়লা পরিষ্কার করে। ব্যারিস্টার সুমন ভাই তো সেই ভাই যে ভাই মানুষের সাথে হেঁটে হাওয়া মানুষের সাথে কাজ করে। ব্যারিস্টার সুমন ভাই তো সেই ভাই যে ভাই রিক্সা রিক্সা দিয়া যা এই ভাইয়ের সাথে কথা কয়। ব্যারিস্টার সুমন ভাই হচ্ছে সেই ভাই যে ভাই সিকিউরিটি ছাড়া চলে। সারা বাংলাদেশের মানুষ বেশ ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আছে, আমরা আছি ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে। ব্যারিস্টার সুমন ভাই তুমি এগিয়ে যাও, তোমার কোনো ডর নাই, তোমার কোনো ভয় নাই। শুধু একটা বড় কথা কয়ে যায়, ব্যারিস্টার সুমন ভাই আপনি কাজ চালিয়ে যান, আমরা আছি আপনার সাথে। তবে যাওয়ার আগে আপনার একটা আমি স্যালুট দিয়ে যাই।